শুভরাত্রির বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো ষোলো নয় দু হাজার পঁচিশ, আর ঘড়িতে এখন সময় বাজলো রাত রাত্রি দশটা কুড়ি। আর আমি মহাত্মা গান্ধী রোড ধরে সোজা যাবো এখন শ্যামপুর বাজারের উদ্দেশ্যে, এবং সেই রাস্তার ছবিটা আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আর আমার সামনে যে মোড়টা পড়লো হালদারপাড়ার মোড়, এবং আমি সেই মহাত্মা গান্ধী রোড ধরে সামনের দিকে এগিয়ে চলেছি। এবং সেই আগামীকাল যেহেতু বিশ্বকর্মা পুজো, এবং তারই একটা পূর্ব মুহূর্তের ছবি তোমাদের বর্তমান রাস্তা, এবং সেই সঙ্গে মা আসছেন তারও সেই শারদীয়া সবার জন্য আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। তো সেই রাতের বেলার ছবিটা তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করছি, তোমরা দেখতে থাকো পুরো ছবিটা। আর সামনে আসছে ঘোষ প্যালেস, বিভিন্ন ব্যাংক আছে, সরকারি ব্যাংক, বেশ সরকারি ব্যাংক। বাঁদিকে আছে ঘোষ প্যালেস, সেই সঙ্গে এইচডিএফসি ব্যাংক, আর ডান দিকে আছে S B I bank, Reliance digital, Senco gold and diamond সোনার দোকান। আর সামনেই বাঁদিকে Budge Budge T K high school boys, আর ডান দিকে টিকে গার্লস। তো বন্ধুরা, আমি সাইকেল জার্নি করতে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করি, এবং সেই আমার ফোন, যেই ফোন দিয়ে আমি প্রথম থেকে ছবি করে আসছি, এবং সেই ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আজকেরও দিনটা তার ব্যতিক্রম নয়। আর সেই মহাত্মা গান্ধী রোড বা বজবজ ট্যাঙ্ক রোড নামে পরিচিত সেই বর্তমান রাস্তা, আর সেই সঙ্গে যানবাহনের কতটা এখানে চাপ আছে সেই ছবিটা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে এইটুকু আমি আশা রাখলাম। রাস্তা খানিকটা এখানে খারাপ আছে, কোকপাড়ির মোড়।
আর সামনেই আছে সিএসসির ক্যাশ অফিস, বিল জমা দেওয়ার অফিস, যেখানে সমগ্র বিল জমা নেওয়া হয় কারেন্টের। আর ডান দিকে আছে জোগাড়ের কাপড়ের দোকান, সেলাইয়ের বিভিন্ন সরঞ্জাম এখান থেকে পাওয়া যায়। আর বাম দিকে সেই সিএসসির ক্যাশ অফিস আছে, এই যে জায়গাটা সিএসসির ক্যাশ অফিস। আর শ্যামপুর ঢুকবো, শ্যামপুর বাজার এবং শ্যামপুর মোড় সংলগ্ন সেই পরিবেশের ছবিটা, তার একটা পূর্ব মুহূর্তের ছবি রাতের বেলায় তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। আর তোমরা আমার পাশে থাকা দরুন আমার চ্যানেলটা এত ভালো গ্রো করেছে, এই রকমভাবেই তোমরা আমার পাশে থেকে যাবে এবং সাপোর্ট করে যাবে, এবং আমি আমার দিক থেকে যতটুকু ভালো করার বেস্ট দেওয়ার সেইটা আমি চেষ্টা করব। আর এই রকম সাইকেল নিয়ে জার্নি আমি আগামী দিনেও করতে থাকবো এবং তোমরাও আমার সঙ্গে সহযোগিতা করবে। আর সামনে বাঁদিকে পেট্রোল পাম্প আছে, সেই ছবিটা আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আর সামনে শ্যামপুর মোড়, শ্যামপুর মোড় আর মোড় সংলগ্ন বাজার। তো বন্ধুরা, আমি সেই মহাত্মা গান্ধী রোড বা বজবজ ট্যাঙ্ক রোড নামে পরিচিত সেই রাস্তার ছবিটা বজবজ প্যালেস্টার মোড় থেকে আপ টু শ্যামপুর মোড় পর্যন্ত তুলে ধরার চেষ্টা করলাম। তো সবার জন্য আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। শুভ শারদীয়ার, আর সেই সঙ্গে শুভরাত্রির জানালাম। শুভরাত্রি।